ও,
দুজন চলে যাবে। এটা হেভি লাগছে, এটা কিনে দাও, এটা কিনে দাও প্লিজ।
খুব সুন্দর,
এ দাম কত আছে এটার?
মাসলিন মানেই কিন্তু দারুণ সফট আর মানে খুব সুন্দর। আমি ভাবছি কোনটা নেবো।
দারুণ লাগছে না?
শাড়িটার কালার কোয়ালিটি একদম top notch.
Hey guys, welcome back to our new vlog.
Hey guys, Mousumi and Sonali Vlogs অনেক অনেক স্বাগত। আজকে আমরা এসেছি durgapuja শপিং করতে।
কোথায় এসেছি আমরা? রাধামণির অপূর্ব হাটে।
চলো এবার যাওয়া যাক, আর কি কি জিনিস কিনবো তোমরা তো দেখতেই পাবে, অনেক ধরনের শাড়ির কালেকশন।
আর আজকে আমরা এসেছি নাড়ুগোপাল বস্ত্রালয়ে। এখান থেকেই আজকে পুজো শপিংটা করব।
কি শাড়ি নিবে তোমরা
আগে দেখি কি শাড়ি নিই।
দুর্গাপূজার শপিংয়ে?
আচ্ছা দেখুন দিদি ভাই, নতুন নতুন সিল্কের কালেকশন অনেক এসছে, আপনারা মন ভরে দেখুন, কালেকশন অনেকগুলোই আছে।
ওয়াও, শাড়িগুলো দেখে সত্যি কি ভালো লাগছে উপর থেকে।
কালারগুলো দেখুন, 7-8টে করে কালার হবে প্রত্যেকটা বান্ডেলে।
এই কালারটা দেখো, মানে একটা এরকম কালার কিন্তু মানে আর কোথাও পাবেনি।
এটা ডুয়েল টোনের খুব সুন্দর,
ডুয়েল টোনের ওপরে কি সুন্দর। এইটা একটু খুলে দেখান একটা।
আচ্ছা
ডুয়েল কালারের শাড়ি এখন ট্রেন্ডিং।
কালারটার মধ্যে আলাদাই জোশ আছে, খুব সুন্দর।
ওয়াও, মানে রেড স্টোন।
এটা পুরো বডিতে পড়ছে, পাড়ে নেকলেস ডিজাইন হবে, উইথ আঁচলেও ভরপুর কাজ হবে।
ওয়াও, খুব সুন্দর,
আঁচলের কালারটা আবার আলাদা কন্ট্রাস্ট হবে,
রেড কালারের উপরে খুব সুন্দর,
সাউথ ইন্ডিয়ান সিল্ক হবে,
খুব সুন্দর।
খুব সুন্দর,
এটা আঁচল হবে।
এই শাড়িগুলোর কীরকম প্রাইস আছে?
দাম দিদি ভাই আমাদের রাধামণি তো খুবই কম, বিশেষ করে আমাদের নাড়ুগোপালের পক্ষ থেকে অনেক কিছুই কম থাকে। এটার দাম মাত্র 720 টাকা।
720 টাকা।
সফট হবে কাপড়টা, হাত দিন একটু সফট হবে, খড়খড়ে নয়, সফট হবে।
এত সুন্দর শাড়ি
কাপড়টা দেখতে পাচ্ছ, এইটুকুনিতে চলে আসছে, কত খুব সুন্দর।
একদম সত্যি না সত্যি।
700 টাকায় তো খুবই ভালো।
এই কালারটা দেখুন।
এই কালারটা ময়ূরকণ্ঠী কালার।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই কালারটা প্রচুর ট্রেন্ডিংয়ে আছে। এই কালারটা মানুষ যেই দেখে সেই আগে নেয়।
হ্যাঁ,
খুবই ভালো লাগছে।
তারপর আবার পিঙ্ক কালার, মানে এর সাথে এর পিঙ্ক কালারটা আরো দারুণ লাগছে।
আচ্ছা দিদি ভাই, আপনারা তো দুর্গাপুজোর কেনাকাটা করতে এসেছেন, অষ্টমীর দিনের জন্য একটা স্পেশাল কিছু জিনিস দেখাই।
হ্যাঁ, আচ্ছা দেখাও।
বালুচুরির উপরে হবে,
ওয়াও,
হলুদের সঙ্গে লাল, আঁচলটা যাচ্ছে পুরো লাল, পুরো বডিটা যাচ্ছে হলুদ।
সব ঠিক আছে, কিন্তু অষ্টমীতে একটু সাদা লালের উপরে হলে ভালো হতো।
সাদা লালের উপরে হলে ভালো হতো।
হ্যাঁ, সাদা লালও আছে, নাড়ুগোপালে পেয়ে যাবেন আপনি,
এই একই ডিজাইন একই সেম হবে।
একই ডিজাইনই পেয়ে যাবেন।
ও এই তো, এটাই তো চাইছিলাম আমি। দারুণ কিন্তু, মানে হলুদ কালারটাও কম নয়, কিন্তু এটা
সেম জিনিসের উপরে এটা সাদা হবে বডি, লাল হবে আঁচল প্লাস।
অষ্টমীতে পরার জন্য একদম পারফেক্ট,
সকালে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর।
দারুণ। ও এটা তো আমার পছন্দ, এটা আমার জন্য প্যাক করে দিন।
আচ্ছা
আচ্ছা, আর কি আছে সাদা লালের উপরে?
আচ্ছা, আপনারাও লাগবে সাদা লাল।
হ্যাঁ, কারণ অষ্টমী সকালে তো পরার জন্য।
আচ্ছা, এটা একটা ব্রাশোর উপরে হবে,
ওয়াও, এটা কিন্তু
ওয়াও,
এটা ব্রাশো সিল্ক, এটা খুব খড়খড়ে সিল্ক নয়, ব্রাশো হবে।
আরো দারুণ,
কাপড়টা হাত দিয়ে দেখুন।
সো সফট,
আমি ভাবছি কোনটা নেবো, আমি তবে পাগল হয়ে যাব।
দারুণ লাগছে না?
তাহলে এটা নেবো না, দেখি আর একটু ভালো কালেকশন দেখো, আর একটু ভালো কালেকশন দেখি,
হেভি লাগছে।
আচ্ছা,
তারপরে কোনটা নেবো বলবো। এটা তাহলে নেবো না।
মানে ডিজাইন আর কি আছে?
ওয়াও, এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর,
সাউথ ইন্ডিয়ান সিল্কের মধ্যে হবে। আঁচলটা যাচ্ছে পুরো লাল, পুরো বডিটা যাচ্ছে সাদা, পাড়া ইকতের কাজ পাবে।
খুব সুন্দর সত্যি। এখানে শাড়িগুলো দেখে খুব পছন্দ হচ্ছে। প্রথমে আমাদের দুজনে শপিংটা সেরে নিই, তারপর বাড়ির জন্য শপিং করব।
সব শপিং আজকেই করে নিয়ে যাব।
আচ্ছা, এত সময় তো আপনাদেরকে সাদা লালের উপরে একটু কম প্রাইসে দেখাচ্ছিলাম, একটা দেখাচ্ছি একটু প্রিমিয়াম কোয়ালিটির হবে, দেখাচ্ছি।
আচ্ছা, পুরোগুলো
এটা সাউথ ইন্ডিয়ান সিল্কের উপরে, সাটিন সিল্কের উপরে সাদা লাল কপার জরির উপরে কাজ হয়েছে। আঁচলটা একটু দিদিভাই দেখুন, ভালো করে খুলে দেখুন।
শাড়িটা ভালো লাগছে, কাজটাও দেখো দারুণ কাজ একদম। আপনি এই শাড়িটা বাদ দিয়ে আমাকে এই শাড়িটাই প্যাক করে দিন, অষ্টমীতে এই শাড়িটাই পরবো, এই শাড়িটাই দারুণ লাগছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদিভাই,
একটু ট্রেন্ডিং শাড়ি দেখান তো, মানে একদম একটু স্টোন ওয়ার্ক।
একদম ইউনিক।
ইউনিক, যেটা প্রচুর চলছে, দুর্গাপূজার পরে বেরালেই যেন সবাইকার যেন চোখে পড়ে, সেই রকমই শাড়ি
হ্যাঁ হ্যাঁ, ইউনিক।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, ট্রেন্ডিং শাড়ি খুঁজছেন, এই দেখুন মসলিন কন্ট্রাস্টের উপরে চলে এসেছে।
দেখাও।
আগে ছিল এক কালার, এখন এসেছে দু কালারের উপরে।
আচ্ছা,
কেন কতগুলো কালার নেবেন নেন, কোন কালারটা আপনাদের ভালো লাগে নেন।
ওয়াও ওয়াও,
এই কালারটাও দারুণ লাগছে দেখো,
এই কালারটা ট্রেন্ডিং এ আছে পুরো। এই শাড়িটা একটু খুলে দেখাও।
আচ্ছা ঠিক আছে,
এই কালারগুলোও কিন্তু দারুণ সত্যি, সব কালারগুলো
সব কালারগুলো একদম অসাধারণ সুন্দর।
ওয়াও, সো সফট, সত্যি সুন্দর।
কোয়ালিটির দিক দিয়ে দিদিভাই ভাবতে হবে না, খুব ভালো ভালো কোয়ালিটি পাবেন আপনি। দেখুন পুরোটা,
এই শাড়িটা আমি কিন্তু আগেই নেব। ভালো লাগছে, মানাবে, খুব সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ দারুণ লাগছে কিন্তু।
এটা তাহলে ডান, এটা আমি নেব।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার দিদিভাই।
ওয়াও, ইয়েলোর উপর অরেঞ্জ কালার,
এই কালারটাও কিন্তু দারুণ, দারুণ। ইয়েলোর উপর অরেঞ্জ আবার পিঙ্ক আছে।
তিন রকম কালার। ওয়াও, দারুণ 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 লাগছে বলো না?
হ্যাঁ, ভালো লাগছে। এই শাড়িটাও কিন্তু দারুণ লাগছে।
মাসলিন মানেই কিন্তু দারুণ সফট আর মানে খুব সুন্দর। তারপর আবার যদি ডুয়েল কালারের হয় আর দেখতে হবে না।
হলুদটাও খুব ট্রেন্ডিং এ আছে, এই অফ হোয়াইটটাও কিন্তু খুব ট্রেন্ডিং এ আছে।
ওয়াও,
ওয়াও,
অফ হোয়াইটের সঙ্গে
সত্যি নাইস, সত্যি খুব সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলোর কিরকম প্রাইস আছে?
দিদিভাই এই শাড়িটা আপনি পেয়ে যাবেন 1200 টাকায়।
আচ্ছা,
দারুণ তো, দাম হিসেবে শাড়িটা কিন্তু খুবই সুন্দর।
মাসলিনের দিদি ভাই আর একটা কোয়ালিটি হয় একটু কম রেঞ্জের, তো মার্কেটে এখন কম রেঞ্জেরও অনেক বেরিয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, বলছি না যে আপনাদেরকে নিতে।
আচ্ছা
এই একটা কোয়ালিটি দেখুন, এই মাসলিনটা আপনি পেয়ে যাবেন 850 টাকায়।
আচ্ছা, 850 টাকার মাসলিন।
হ্যাঁ
এটাও কিন্তু সেমই একই রকমই দেখতে, তাও মানে দুটোর মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য অনেক আছে।
তো মাসলিন তো আমাদের দেখা হয়ে গেল, এবারে নেক্সট কালেকশন দেখবো কি আছে।
হ্যাঁ। আচ্ছা, খাড্ডি শাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, খাড্ডি শাড়ি পাবেন
আচ্ছা, খাড্ডি শাড়িটা দেখান তো।
পাশমিনা খাড্ডি,
শাড়িটার কালার কোয়ালিটি একদম টপ নচ, মানে দারুণ শাড়িটা লাগছে।
এই কালারটাও কিন্তু দারুণ, সত্যি হেভি সুন্দর।
এইবার জিমিচু দেখবো, চলে আসো।
চলো তো বলো আমাদের দুজনকে এই দুটো জিমিচু শাড়িতে কেমন লাগছে?
হ্যাঁ, শাড়িটার কিন্তু পুরোটাই মানে সামনের এদিকটাতেও কিন্তু এরকম ডিজাইন, আর এর ব্যাকটাও কিন্তু এরকমই ডিজাইন, আর পুরো পুরো শাড়িটাতে পুরো স্টোন, একদম এই স্টোন কিন্তু উঠবেও না।
খুব সুন্দর, স্টোন ওয়ার্কের কাজও আছে। চলো আরো নেক্সট।
ওয়াও, কালারটা কিন্তু দারুণ। দুজনে একদম হেভি হেভি কালার নিয়েছি,
প্রথমে কিন্তু আমরা জিমিচুটা দেখেছি, এবারে আমরা বিচিত্রা দেখছি।
দুটো একই ডিজাইন, একই রকম পুরো, শুধুমাত্র ওটা হচ্ছে
জিমিচু আর এটা হচ্ছে বিচিত্রা। এর প্রাইস কি আছে?
750 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 750 টাকায় বিচিত্রা, 750 টাকায় খুবই সুন্দর কিন্তু, দারুণ।
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সাটিন সিল্কের মধ্যে আছে, এটাও আপনারা দেখুন, পুজোয় নতুন এসেছে।
আচ্ছা,
কালারটাও দেখুন এবং শাড়িটার সফটনেস দেখুন, একটু মুঠো করে ধরুন।
ও দেখো শুধু, মানে এটা যে এরকম করছি মানে একদম গুড়িয়ে যাচ্ছে, আর একদম একদম থাকছেও না, মানে আমি যে মুঠো করছি বোঝা যাচ্ছে এখানে যে মুঠো করছি বলে বোঝাই যাচ্ছে না।
একটা দেখালে হবে, আরেকটা দেখাও, কারণ আমরা দুজন এসেছি তো।
আচ্ছা দিদি ভাই, আপনাদের জন্য এটিরও কালার আছে এবং আর একটি অন্য ডিজাইনের দেখাচ্ছি। আচ্ছা, আপনারা দুজন যখন একই রকম করবেন, এটা দেখুন,
ও
এই পিঙ্ক কালারটা, এই পিঙ্ক কালারটা, এই পিঙ্ক কালারটা দেখি।
এইটা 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 এইটা,
একই শাড়ির মধ্যে শুধু ডিজাইনটা আলাদা হবে।
ওয়াও, আমি বাড়ি করে নেব। কি সুন্দর সত্যি,
ও ভালোই, মানে একদম ময়ূর ডিজাইনটা দেখো দারুণ কিন্তু, আর পুরো পাড়টাতে খুব সুন্দর।
অসাধারণ। এটা আঁচল পোর্শন।
এটা আঁচল পড়ে।
ও আঁচল পোর্শনটা
এটা তো শুধু ময়ূরই আছে দেখো। ও দারুণ লাগছে কিন্তু।
পরলে আমাকে মানাবে পুজোতে, কিন্তু হেভি মানাবে। নবমীর রাত্রে পরলে আরো জোশ লাগবে। তো প্রায় আমাদের শপিং কমপ্লিট, অনেক শাড়ি কিনলাম।
মাদের জন্য শাড়ি নেওয়া হয়নি না, এবার মাদের জন্য শাড়ি দেখবো চলো।
চলো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এই শাড়িগুলো আমি সাইড করে রাখলাম, এবার মায়েদের জন্য দেখাচ্ছি।
শাশুড়ি মাদের শাড়িগুলো দেখাও।
এটা মহেশ্বরী সিল্ক হবে। ও, এগুলো মায়েদের জন্য খুব দারুণ।
ও কালারটা কিন্তু দারুণ, কিন্তু
ভালো লাগছে,
আর কাপড় কোয়ালিটিটাও কিন্তু দারুণ।
মাকে পরলে কিন্তু ভালো মানাবে।
ভালো লাগছে মায়ের জন্য।
এটা নেবো না কোনটা নেবো দেখো।
কালারটা দেখি, না না এই কালারটাও কিন্তু দারুণ,
ও মা
হ্যাঁ
কত ভালো
দেখলেই পছন্দ করে নেবে।
সত্যি কিন্তু দারুণ,
ও এই সব কালারগুলোই ভালো,
এই কালারটা দারুণ লাগছে।
হিট হিট কালার আছে কিন্তু এটা থেকে এর ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে।
তাহলে ঠিক আছে, তাহলে এটাই ফাইনাল করে নেবো, এটাই তাহলে ফাইনাল করে দাও।
ঠিক আছে।
এই শাড়িটা মায়ের জন্য নিলাম, তো এই শাড়িটা শাশুড়ি মায়ের জন্য পছন্দ করেছি।
শাশুড়ি মায়ের জন্য তো নিয়ে নিয়েছি, এবার নিজেদের মায়ের জন্য দুটো নিয়ে নিই। চলো এবার মায়েদের জন্য কিছু দেখাও।
তো চলো
এটা ফুলিয়ার তাঁতের উপরে কপারের কাজ হবে,
ও
কালার অপশন হয়ে যাবে এগুলো।
এই কালারটাই ভালো লাগছে বলো।
ঠিক আছে, আর কি আছে দেখো,
আচ্ছা, ব্রাশোর মধ্যে পেয়ে যাবেন। এখন এই ব্রাশোর মধ্যেও খুব চলতেছে, ওই বয়সে আপনারা দিতে পারবেন, মায়েদের জন্য খুবই ভালো শাড়ি হবে।
এই শাড়িগুলোও কিন্তু ভালো, কিন্তু
এইটা ভালো লাগছে।
এই শাড়িটাই
খুব সুন্দর। এই কালারটা খুব ভালো লাগছে,
আচ্ছা দিদিভাই একটু টিস্যুর উপরে দেখে নিন তাহলে।
কোন কালারটা পছন্দ হচ্ছে দেখো দিদি। দু মায়ের জন্য একই রকমই শাড়ি নেবো, কোনটা বলো দেখে নিই।
প্রচুর গ্লেজ করছে কিন্তু।
এই কালারটা কিন্তু দারুণ লাগছে, এই কালারটাই। আচ্ছা এই টিস্যু সিল্কটার আরো একটা কালার দেখি, আর কালার দেখি,
এটাও কিন্তু খুব সুন্দর।
এটা ভালো লাগছে, তাহলে এটা তুমি নিয়ে নাও, আর এটা তাহলে আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু বেশ ভালো লাগছে।
খুব সুন্দর
তাহলে চলো এই দুটো ফাইনাল, এই দুটো আর এটা নিয়ে
এই দুটো, আর এই নিচের যে ঢাকা পড়ে গেছে মশাই।
মহেশ্বরী, ঠিক আছে।
তো খুব সুন্দর, সবে শপিং কমপ্লিট।
এই তোমাদের শাড়ি নেওয়া কমপ্লিট তো পুরো?
হ্যাঁ
হ্যাঁ
অল কমপ্লিট? আমি কিন্তু এখানে একটা জিনিস দেখছি, এটা কি?
হ্যাঁ এটা তো মনে হয় লেহেঙ্গা, দেখি অফ হোয়াইট কালারের মধ্যে।
এটা কি শাড়ি নাকি? হ্যাঁ,
দারুণ তো।
এটা একটু লেহেঙ্গা হবে দিদিভাই।
লেহেঙ্গা না শাড়ি?
না
না লেহেঙ্গা হবে
নাই
আরে দেখে বুঝতে পারছো না, ও কি করে বুঝতে পারবে।
না, আমি তো দেখে শাড়ি ভাবছি, জরির শাড়ি।
কি আছে, দুর্গাপূজায় নাই পরতে পারি, বিয়ে বাড়িতে পরতে পারবো, কাজে লেগে যাবে।
ও দারুণ কিন্তু কালারটা,
ও ভারী হবে প্রচুর।
প্রচুর
না, খুব একটা ভারী হবে না,
গর্জিয়াস, পুরো
দেখি একটু।
ও ভালো লাগছে, দেখি
দুজন চলে যাবে, দেখো দারুণ।
হেভি সুন্দর,
ঘুরো এদিকে।
আর ভিতরেও কিন্তু মানে এই যে ঘুরলে একজন যদি পরে, এই দেখো পুরো একদম ই করা আছে, এটা ফোলা আছে একদম, দারুণ কিন্তু একদম কম্বিনেশনটা।
can can দেওয়া আছে।
এটা হেভি লাগছে, এটা কিনে দাও, এটা কিনে দাও প্লিজ।
খুব সুন্দর।
এ দাম কত আছে এটার?
এটার কিরকম প্রাইস?
এটা আপনি পেয়ে যাবেন 5000 টাকায় দিয়ে।
হ্যাঁ 5000 টাকায়।
5000 টাকা, এত সুন্দর লেহেঙ্গা।
দেখো এটা দিদিকে ঢাকা দাও, ঢাকা পড়ে যাবে দেখো।
ফাইনালি আমাদের কিন্তু শপিং কমপ্লিট হয়ে গেছে। আজ কিন্তু খুব শপিং করেছি, অনেকগুলো শাড়ি নিয়েছি।
মানে একদম জমিয়ে জমিয়ে দুর্গাপূজাতে রাতে একটা সকালে একটা, রাতে একটা সকালে একটা বলে পরবো, মানে দারুণ।
এই হচ্ছে আমাদের শপিং।
বাবা কি ভার।
শপিংও করলাম আর খুব এই দাদাভাই ডিসকাউন্টও আমাদেরকে দিয়েছে কিন্তু।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রাধামণি অপূর্ব হাট, তার দ্বিতীয় তলে নাড়ুগোপাল বস্ত্রালয়। আমাদের কাছে শুধু শাড়ি নয়, আমাদের কাছে পেয়ে যাবেন পাঞ্জাবি থেকে ছেলেদের অল আইটেম আপনি পেয়ে যাবেন। এবং আমরা হোলসেলও করি এবং রিটেলও করি। হোলসেলে ছাপা শাড়ি শুরু আছে 160 টাকা থেকে 200 টাকার মধ্যে 12 হাতি পেয়ে যাবেন আপনি। এটা শুধুমাত্র শাড়ির কাউন্টার, শাড়ি এবং লেহেঙ্গা এগুলো মেয়েদের জিনিসগুলো পাবেন। আমাদের আর একটা কাউন্টার হচ্ছে এরই ওপরে একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনি, এরই তৃতীয় তলে ছেলেদের সব কিছু আইটেম পাবেন।
মানে জেন্টসের অল আইটেম রয়েছে।
হ্যাঁ, জেন্টসের অল আইটেম আছে।
নিচের কাউন্টারে খুবই সুন্দর সুন্দর এদের জন্য শাড়ি তো এরা নিয়ে নিয়েছে। বাকি ওপরেও আমরা এসেছি এখানে দেখতে। এই কাউন্টারে কিন্তু শুধু জেন্টসের, বেশ ভালো লাগছে, সবগুলোই পছন্দ পছন্দ টাইপের জিনিস আছে। যেমন এই টি শার্টগুলো খুব পছন্দের, এদিকে এই পাঞ্জাবিগুলো পছন্দ হচ্ছে, খুবই সুন্দর সুন্দর,
অষ্টমীতে সাদা লালের পাঞ্জাবি যে দারুণ।
অসাধারণ, একদম একদম অসাধারণ কালেকশন
তো সাদা লাল শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে।
আমাদের নাম করে যারা আসবে তারা কি ছাড় পাবে না?
হ্যাঁ নিশ্চয়ই, এই দিদি ভাইদের যারা ভিডিও দেখে এখানে এসে বলতে হবে যে এই দিদিদের ভিডিও দেখে এসেছি, তো তাদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ
একদম। তাহলে
তাহলে তো ভালো।
ও তাহলে যারা আমাদেরকে দেখে আসবে তারা তো আরো ছাড় পাবে, আমরাও অনেক ছাড় পেয়েছি।
তো তাহলে আমি আগেই বলবো যে আমাদের ভিডিও দেখে আসো দাদাভাইয়ের এখানে ভিজিট করো, খুব সুন্দর ভালো ভালো শাড়ির কালেকশন আছে।
তা আর খুব কম প্রাইসে, মানে এত কম প্রাইসে বলার বাইরে।
তারপর আমাদের যদি চ্যানেল থ্রু ভিডিও দেখে যদি আসো তবে অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা।
একদম Mousumi and Sonali vlogs নাম নেবে আর ডিসকাউন্ট পাবে।
yes, আর অনেক অনেক ভালো ভালো আইটেম আছে এখানে। আমরা হয়তো ভিডিওর মাধ্যমে সব কিছু শাড়ি দেখাতে পারিনি, কিন্তু এখানে সব ধরনের শাড়ি আছে, খুব সুন্দর সুন্দর।
তাহলে এবারের পুজোতে আসতে হবে নাড়ুগোপাল বস্ত্রালয়, আর অনেক অনেক শপিং করো আর দুর্গাপূজায় একদম মজ করে ঘুরো।
ইয়েস, তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
আশ্বিরের সার।